দেখো বন্ধুরা, এই কেক রেডি। এই কেকের ওপর এই দেখো, তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই দেখো এটা এরকম এরকমভাবে এই কেকটা বসবে। কীরকমভাবে বসবে একটু দেখিয়ে দাও। এই কেকটা দেখানো পর্যন্ত এই কেকটার উপর এই কেকটা বসাও,
না।
তাহলে এটা এবার কালার হবে, তারপর বসবে।
হুম হুম।
দেখো এই কেকও কালার হওয়া শুরু হয়ে গেছে। এটা হচ্ছে ইয়ে দিচ্ছে চিনি জল ও বেবি ওয়াটার।
বেবি ওয়াটার। দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই দেখো বেবি ওয়াটার ঢালা হচ্ছে। তোমরা দেখো কালারটা আসবে, দেখো বেবি ওয়াটারের, পুরো বেবি ওয়াটারে ভর্তি করে দিল।
এটা বেবি ওয়াটার নয়, এটা কালার, এটা বেবি ওয়াটার।
ও এইটা বেবি ওয়াটার, এটা কালার। এই দেখো।